জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটি মাসের মধ্যে আপনারা নটি বড় শুভ মারাত্মক ঘটনার সাক্ষী থাকবেন। অর্থাৎ নটি মারাত্মক শুভ ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে একটি মাসের মধ্যে। কারণ পাঁচ পাঁচটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনারা যেদিকে এগোবেন সেদিকেই যেন একটা পরিবর্তনের পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। অনেক কিছু আপনাদের জীবনে আসতে চলেছে, আর বিশেষ করে আপনারা বড় কিছু পরিবর্তনের অপেক্ষায় রয়েছেন। এবার কিন্তু একটি মাসের মধ্যে বড় কিছু পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে, কারণ গ্রহের যে অবস্থান, রাহুর যে নাক্ষত্রিক পরিবর্তন, শনির যে বক্রীর প্রভাব, মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান, বুধ এবং শুক্রের যে প্রভাব, সেক্ষেত্রে আপনারা পাঁচ পাঁচটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন, যার কারণে আপনারা লাভবান হবেন, যার কারণে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে। এতদিন যারা বিভিন্ন ধরনের চিন্তায় ছিলেন, আপনাদের ক্ষেত্রে চিন্তাগুলো যেন মাথা থেকে বেরোচ্ছিল না, এবার কিন্তু একটি মাসের মধ্যে আপনার চিন্তাগুলো বেরিয়ে যাবে এবং আপনি মানসিক দিক থেকে শান্তি লাভ করতে পারবেন। মনে আপনি সুখ শান্তি পাবেন এবং আপনার জীবনে আপনি আপনি নতুন দিশাগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে, যার মাধ্যমে প্রত্যেকটি কাজে সফলতা প্রাপ্তি করতে পারবেন। গ্রহগতির যে অবস্থান আপনাদের জন্য, আপনারা যদি কোনো ধরনের কেরিয়ারে বাধা বিপদে রয়েছেন, দীর্ঘ মানসিক চিন্তা রয়েছে, এবার কেরিয়ারে ধীরে ধীরে আপনার অগ্রগতি হতে থাকবে। কারণ গ্রহ ঠিক এমন জায়গায় বসে রয়েছে যে জায়গায় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দেবে। যারা টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, আপনারা কোনো মতেই টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, কিংবা যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা ইনকাম করে চলেছেন কিংবা কোনো মতে আপনারা টাকা পয়সাগুলোকে সঞ্চয় করতে পারছেন না, এবার কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। একটি মাসের মধ্যে আপনার অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, অনেক কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। মারাত্মক কিছু শুভ পরিবর্তন হতে চলেছে। তাই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেব। একেবারে ভিডিওটা না কেটে না স্কিপ করে আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফলতা পাবেন, কোন কোন জায়গায় আপনারা অগ্রগতি করতে পারবেন। আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে আপনার আর্থিক অবস্থা থেকে শুরু করে কেরিয়ার, ব্যবসাপাতি, সমস্ত জায়গায় ঠিক কোন পরিবর্তন, কোন জায়গায় আপনি সবথেকে বড় সফলতা পাবেন, কোন জায়গায় আপনার জন্য লাভবান হবেন, এবার কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত দেখবেন। তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, আলোচনাটি একেবারেই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন।
ব্যবসাপাতির দিক থেকে এই সময়ে একটি মাসের মধ্যে অনেকগুলো পরিবর্তন থাকবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে পার্টনারশিপ কোনো ব্যবসা করছেন, অর্থাৎ আপনারা জয়েন্টে কোনো ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে যতটা ভালো সম্পর্ক বজায় রাখবেন তত কিন্তু এই সময়ে আপনারা ভালো ফল পাবেন। আপনাদের ব্যবসায়িক জীবনে পরিবর্তন আসবে, নানান জায়গায় অগ্রগতি করার দিশায় আপনারা এগিয়ে যেতে পারবেন। বিরোধী পক্ষদের থেকে একটু সাবধান থাকুন, কারণ শত্রু পক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। শুক্রের যে প্রভাব, সেক্ষেত্রে আপনি ব্যবসাপাতির জায়গায় লাভ পাবেন। তবে কিছু ক্ষেত্রে রাহুর কৃপা আশীর্বাদ আপনার শত্রুদেরকে চাড়া দিতে পারে, শত্রুদের মাথা চাড়া দিতে পারে। তো একটি মাসের মধ্যে যত আপনি শত্রুদের থেকে দূরে থেকে কাজ করবেন তত কিন্তু লাভ পাবেন। যারা বড়সড় ব্যবসাপাতি করছেন কিংবা ব্যবসাটাকে বাড়াতে চাইছেন, এবার কিন্তু আপনি আপনার ব্যবসাটাকে বাড়াতে পারবেন, নতুন দিকে এগিয়ে যেতে পারবেন। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশারে ছিলেন, এবার মানসিক প্রেশারগুলো আপনার দূর হবে। আপনি যে কোনো ধরনের সঠিক চিন্তা ভাবনায় এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। একটি মাসের মধ্যে শনির যে বক্রীর প্রভাব, রাহুর যে নাক্ষত্রিক পরিবর্তন আপনাকে লাভ দেবে এবং শুক্রের যে গুরুত্বপূর্ণ গোচর, বুধের গোচর আপনাকে লাভের দিশায় কিন্তু নিয়ে যাবে, যার কারণে আপনি লাভ পাবেন, যার কারণে ভাগ্য আপনার সঙ্গ দেবে। দীর্ঘদিনের যে মনের ইচ্ছেটা রয়েছে এবার কিন্তু পূরণ করতে পারবেন। একটি মাসের মধ্যে আপনি আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন, বিরোধী পক্ষদের পরাজিত করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার উন্নতি ঘটবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে যে চিন্তা ছিল সেই চিন্তাগুলো এবার দূর হবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে অগ্রগতি পাবেন। বেকার বেরোজগারদের সুখবর আসতে চলেছে। একটি মাসের মধ্যে আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বেকার বেরোজগারি আপনার দূর হবে, আর্থিক পরিস্থিতির মজবুতি স্থান দেখতে পাবেন, কেরিয়ারের সূত্রে আপনার বেতন বৃদ্ধি হবে, আপনি পদোন্নতি পাবেন, যার কারণে আপনার ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যারা দীর্ঘদিন ধরে আপনার কাজবাজ নিয়ে প্রেসারে ছিলেন, অতিরিক্ত কাজের বোঝা যেন আপনার ওপর চেপে রয়েছিল, এবার একটি মাসের মধ্যে ধীরে ধীরে আপনি সেই কাজগুলোকে সমাপ্ত করতে পারবেন এবং আপনার কাজকর্মে অগ্রগতি লাভ করতে পারবেন এবং আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। প্রত্যেকটি ইচ্ছে আপনার কিন্তু পূরণ হবে। আর দীর্ঘদিন ধরে যারা বিদেশে যাবেন ভাবছেন, বাইরে যেতে পারছেন না, বিদেশে কিংবা বাইরে কাজকর্মের সূত্রে আপনারা যাবেন ভাবছেন কিংবা বেড়াতে যাওয়ার সূত্রে যাবেন ভাবছেন, যেতে পারছিলেন না, এবার কিন্তু যেতে পারবেন। একটি মাসের মধ্যে গ্রহের যে অবস্থান সেক্ষেত্রে পরিবর্তনশীল ফল দেবে, যার কারণে লাভবান হবেন। আর আপনি যে কোনো জায়গায় গুরুত্বপূর্ণ পরিস্থিতির অনুকূল ফল পাবেন। বিরোধী পক্ষদের পরাজিত করবেন। রাজনৈতিক জায়গায় আপনি লাভবান হবেন। আপনার সামাজিক জায়গায় মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি আপনি নিশ্চিত যে কোনো দিকে অগ্রগতি করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর অর্থের মুনাফাগুলো লাভ করতে পারবেন। বন্ধু বান্ধবের দ্বারা আপনারা লাভবান হবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন। বন্ধু বান্ধবের মাধ্যমে সেই কাজে আপনাদের সফলতা আসবে, যার কারণে প্রত্যেকটি কাজ কিন্তু আপনার অনুকূলে কাটবে। প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনারা সফলতা প্রাপ্তি করতে চলেছেন। তো খুবই গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন, যার জন্য আর্থিক পরিস্থিতির রদবদল ঘটবে। অর্থের অভাবে যে কাজগুলো আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনারা গতি ফিরে পাবেন। আপনারা যে কোনো শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড কিংবা লটারির জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকলে এবার কিন্তু একটি মাসের মধ্যে আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। শনি, মঙ্গল, রাহুর যে প্রভাব আপনার জীবনে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে পারে, যার কারণে অর্থের যে অভাব ছিল অর্থের অভাবগুলো দূর হবে। তবে কিছু ক্ষেত্রে খরচের মাত্রা বাড়তে পারে। খরচের দিকে গুরুত্ব দেবেন। যত কম খরচ করে আপনি চলতে পারবেন তত কিন্তু আর্থিক পরিস্থিতির মজবুতি স্থান আপনি দেখতে পাবেন। তো অর্থগুলো কম খরচ করুন, আপনার ধীরে ধীরে লাভের দিশায় আপনি এগিয়ে যেতে পারবেন। প্রত্যেকটি জায়গায় যত মনোযোগ রাখবেন, নিজের বুদ্ধিতে যত আপনি কাজ করবেন তত লাভ হবে। অপরের বুদ্ধিগুলো এড়িয়ে চলুন, আপনারা ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারবেন। বাবা মায়ের দিক থেকে আর্থিকভাবে সাপোর্ট পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগতে, মিডিয়ার জায়গায় সফলতা চাইছিলেন, এবার কিন্তু সফলতা পাবেন। একটি মাসের মধ্যে বেশ কিছু মনের ইচ্ছে আপনার পূরণ হবে। আর যে মনের ইচ্ছেটা পূরণ হওয়ার জন্য আপনি কিন্তু অনেকটা আনন্দ পাবেন, অনেকটা আপনার জীবনের পথটাকে পজিটিভভাবে আপনি তৈরি করতে পারবেন। এতদিন যে মানসিক চিন্তা ছিল আপনার পারিবারিক জীবনে, সেটা কিন্তু দূর হবে। পারিবারিকভাবে আপনি অনুকূল ফল পাবেন। পারিবারিক দিকে যত মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন, গ্রহের যে অবস্থান সেক্ষেত্রে তত আপনাকে ভালো ফল দেবে, তত আপনি পারিবারিক দিক থেকে লাভবান হতে পারবেন। পারিবারিক সদস্যদের মধ্যে যত বোঝাপড়াটাকে ঠিকঠাক রাখতে পারবেন তত পারিবারিক সাপোর্ট পাবেন। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পরিবারের সাপোর্টে আপনি এগিয়ে যাবেন। আর পারিবারিক কোনো কাজের দায়িত্ব যদি আপনার ওপর থাকে তাহলে সেই দায়িত্বটিকে পালন করুন, দেখবেন ধীরে ধীরে আপনি পারিবারিকভাবে অনেকটা ভালো ফল করবেন। ভাই বোনেদের মধ্যে সুসম্পর্ক তৈরি করতে পারবেন এবং যারা দীর্ঘদিন ধরে পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, একটি মাসের মধ্যে গ্রহের যে অবস্থান, মঙ্গল, শনি কিংবা শুক্র, বুধের যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনশীল ফল আপনারা পাবেন। পারিবারিক জীবনে লাভ ঘটবে এবং ধীরে ধীরে আপনারা পারিবারিক পরিস্থিতির মজবুতি অবস্থান দেখতে পাবেন।
বহু দূরে যারা পারিবারিক ভ্রমণ করতে চাইছেন এই সময়ে আপনাদের পারিবারিক ভ্রমণ হবে। পারিবারিক ভ্রমণের ক্ষেত্রে অগ্রগতি পাবেন, যে কোনো মাধ্যমে লাভবান হতে পারবেন। প্রেম জীবনে চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারলেই লাভ হবে। একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে থাকবে, কিন্তু প্রেম জীবনে আপনি সফলতা পাবেন, কারণ শুক্রের যে পরিবর্তন, শুক্রের যে কর্কট রাশিতে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু লাভ পাবেন। সেক্ষেত্রে আপনারা প্রেম জীবনে অনুকূল ফল পাবেন। ধীরে ধীরে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনারা সামনের পথে এগিয়ে যেতে পারবেন। আপনি প্রেম থেকে বিবাহ করতে পারবেন। এই সময়ে যারা আপনার প্রেম জীবনে বাধা দিতে চাইছিল তারা কিন্তু পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে প্রেম জীবনে সফলতা ছিনিয়ে আনতে পারবেন। দীর্ঘদিন ধরে প্রেম থেকে বিবাহ করার চিন্তা ভাবনা থাকলে এবার সুযোগ সুবিধাটা আপনি লাভ করতে পারবেন। আর তাড়াহুড়ো করবেন না, যত সাবধান থেকে আপনি কাজ করবেন, যত গোপনীয়তা বজায় রেখে চলবেন, যত যত প্রেম জীবনে সন্দেহবাদিক অবস্থানগুলো ত্যাগ করবেন, তত কিন্তু প্রেম জীবনে আপনারা সফলতা পাবেন। একে অপরকে বোঝার চেষ্টা করুন। কোনো ধরনের ঝামেলা থাকলে আপনি বোঝাতে পারবেন আপনার প্রেম সঙ্গীকে, যার মাধ্যমে সেই ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা একে অপরের সম্পর্কের মাধুর্যতা বুঝতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন এবার বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম আপনি পেতে পারেন, কারণ আপনি দীর্ঘদিন ধরে বহু বাধা বিপদের মধ্য দিয়ে যাচ্ছেন। আপনার যা অবিবাহিত জীবনে কোনো বিবাহের ব্যাপারে বাধা বিপদ চলেই আসছে, এবার কিন্তু সুযোগ পাবেন, এবার কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। আর বিবাহিত জীবনে যারা যুক্ত রয়েছেন, জীবনসঙ্গীর সাপোর্ট সহযোগিতা থাকবে। কিছু কারণে হয়তো মানসিক প্রেশার থাকতে পারে, তবে সেই প্রেশার ধীরে ধীরে দূর হবে আপনার জীবনসঙ্গীর মাধ্যমে। পারিবারিক অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। পরিবারের মাধ্যমে আপনি বিবাহিত জীবনে অনুকূল ফল খুঁজে পাবেন। আর দীর্ঘদিন ধরে যারা বিবাহিত জীবনে অশান্তিতে ছিলেন, এবার কিন্তু একটি মাসের মধ্যে সেই অশান্তিগুলোকে দূর করতে পারবেন। তবে তাড়াহুড়ো করবেন না, একটু ধৈর্য ধরবেন, দেখবেন ধীরে ধীরে আপনি বিবাহিত জীবনে আপনার পরিস্থিতিটাকে অনুকূল করবেন এবং আপনি জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্ট পেতে শুরু করবেন। প্রত্যেকটি কাজে আপনার মনটাকে স্থির করে আপনি এগোতে পারবেন। তো বিশেষ করে অনুকূল ফল কিন্তু আপনার জীবনে থাকছে। একটি মাসের মধ্যে আপনি বহু কিছু পরিবর্তন দেখতে পাবেন। শারীরিকভাবে এই সময়ে অনেকটা সুবিধের সময়, আপনি শারীরিকভাবে অনুকূল ফল পাবেন। তবে শনির যে বক্রির প্রভাব আপনাকে শারীরিকভাবে কিছুটা ব্যথা বেদনা দিতে পারে, তো ব্যথা বেদনা গুরুত্ব রাখবেন এই দিকে। যত আপনি শারীরিক দিকে গুরুত্ব রাখবেন তত ঝামেলা থেকে দূরে থাকবেন। আর পুরনো কোনো রোগে ভুগে থাকলে আপনারা একটু কেয়ারফুল থাকুন। ধীরে ধীরে দেখবেন আপনার স্বাস্থ্যটা ভালো হবে, আপনি উন্নতির দিকে এগোতে চলেছেন। আর আপনার পরিবারে যদি কোনো সদস্য শারীরিকভাবে অসুস্থতায় থাকে তাহলে তাদের স্বাস্থ্যে গুরুত্ব দিন, প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। দেখবেন ধীরে ধীরে একটি মাসের মধ্যে আপনারা অনেকটা শারীরিক দিকে অনুকূল ফল পাবেন এবং আপনি মনের দিক থেকে শান্তি লাভ করতে পারবেন। তবে আপনি গাড়িটাকে সাবধানে চালাবেন, যখন কোনো যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন সাবধানে চলাফেরা করবেন, অতিরিক্ত হটকারিতা করবেন না কিংবা আপনারা অধৈর্যের সঙ্গে কোনো কাজ করবেন না। যত ধৈর্য ধরে কাজ করতে পারবেন গ্রহের যে প্রভাব আপনার জন্য লাভ হবে, আপনি অনুকূল ফল পাবেন। যে কোনো জায়গায় বিচলিত হবেন না, অর্থাৎ কিছু ক্ষেত্রে হয়তো আকস্মিকভাবে আপনি বিচলিত হয়ে পড়তে পারেন, মনে যেন একটা অস্থিরতা কাজ করতে পারে, মনটা যেন কাজে বসবে না, মনটা যেন আপনার উদাসীন হবে। তো এমন পরিস্থিতি যখন আসবে আপনি নিজের মনটাকে স্থির করবেন। আর গ্রহের অবস্থান ঠিক রয়েছে, কিছু ক্ষেত্রে হয়তো বানচাল হতে পারে কিছু, তবে বেশ কিছু জায়গায় আপনি সফলতা পাবেন। মনটাকে শান্ত রাখতে যদি পারেন তাহলে একটি মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আর নেশা থেকে দূরে থাকবেন, কারণ নেশা করে আপনি নিজের জীবনে ক্ষতি ডেকে আনতে চলেছেন এবং ক্ষতি আনছেন, আর আপনার কেরিয়ারে আপনি নিজেই নিজের বিপদ রাখছেন। তো সাবধান থেকে কাজ করুন। আপনার গোপনীয় কথাগুলো কারোকে বলবেন না। যত গোপনীয় কথা গোপনে রাখবেন তত দেখবেন ধীরে ধীরে আপনার লাভ হবে। ধীরে ধীরে আপনি জীবন থেকে শুরু করে প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটি কেরিয়ার, যে কোনো আর্থিক অবস্থার রদবদল করতে শুরু করবেন। তো আপনার ক্ষেত্রে মনটাকে শান্ত রাখা অত্যন্ত জরুরি। যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন, পড়ুয়াদের জন্য সময়টা আপনার খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনায় বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, কারণ যে জায়গায় বুধের অবস্থান আবার পরিবর্তনশীল, আপনি কিন্তু অনেকটা লাভ দেখতে পাবেন। আপনি অনেকটা বুধের কৃপা আশীর্বাদে পড়াশোনায় সফলতা পাবেন। বুধের যে জায়গায় অবস্থান, আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রেও সফলতা নিয়ে আসতে পারবেন। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন নিশ্চিতভাবে আপনি পড়াশোনা করতে পারবেন, কারণ আপনার জীবনে যে অভাবটা ছিল সেই অভাবটা দূর হবে। টাকা পয়সার অভাবের কারণে যাদের পড়াশোনার কেরিয়ারে বাধা বিপদ ছিল, এবার কিন্তু সেই বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন, কারণ সূর্য যে জায়গায় বসে রয়েছে সে জায়গায় কিন্তু আপনার টাকা পয়সার অভাবটা দূর হবে এবং আপনি মানসিক শান্তি পাবেন। পড়াশোনায় যোগাযোগের মাধ্যম পাবেন, বাইরে গিয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারবেন, যে কোনো মাধ্যমে আপনি কিন্তু অনেকটা অগ্রগতি করতে পারবেন। তো আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান সময় কিন্তু আপনাদের জীবনে কাটবে। জীবনে যেটা চাইবেন সেটাই কিন্তু এবার আপনারা করতে পারবেন। প্রত্যেকটি জায়গায় অনুকূল প্রভাব আপনারা পাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তৈরি হয়ে পড়ুন, আপনার জীবনে সঠিকভাবে কাজ করলে সফলতা পাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে আপনারা সফলতা পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন যাতে সকলে ভিডিওর নোটিফিকেশানটা পেয়ে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাই।